দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
হাটের মধ্যে আগত
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে
গোবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
সোমবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই, তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল
আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে।
আমাদের
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারে আসলাম ভাই কেনাকাটা করার জন্য।
বাজারে আসলেন কেনাকাটার জন্য, আচ্ছা কার জন্য কালেকশন চলছে?
আমাদের ভাই আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বলো, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
পটুয়াখালী থেকে।
পটুয়াখালী।
জি
আতাউর ভাইকে কিভাবে পাইলেন আপনি?
জি, পাইলাম ওই আপনার যে এয়ার দেন, এয়ারে পাইছি।
আতাউর ভাইকে পাইলেন কিভাবে? আচ্ছা অ্যাডে পাইছেন ইউটিউব দেখে।
হ্যাঁ, ইউটিউব দেখে।
আচ্ছা কেমন সহযোগিতা করতেছে ভাই, লোক হিসাবে কেমন?
হ্যাঁ, সব দিকটা ভালো।
চতুর্দিক দিয়ে ভালো, চতুর্দিক দিয়ে ভালো, কেনাকাটা করা যায় ওনার কাছ থেকে।
জি হ্যাঁ, সর্ব হ্যাঁ, ওনার কাছ থেকে কেনাকাটা করা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা দাম দর চলছিল, আমরা দেখছিলাম
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন,
সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন
দায়িত্বে রাখবেন।
ষাঁড়।
হাটের মধ্যে পকেট মার কলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার কলম পাটি হতে সাবধান।
দেখছিলাম।
কাপড়ে
কত বলেছেন দাম?
আমি 50 বলছি,
কত চাই উনি?
পারে গোবর পাটি
65 চাই।
65।
হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
শাহীওয়াল বাচ্চা, বেশ কালারফুল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না। অপরিচিত লোকের আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, কলম পাটি, গোবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
শাহীওয়াল বাচ্চা।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই, তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
কত চাইছে? 51।
51 চাই,
আপনি কত বলছেন?
করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
40 বলছি।
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
শাহীওয়াল।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
আমরা দেখছিলাম আজকের আমদানি ভরপুর।
তাই অনুরোধ করছি, পকেট মার, কলম পাটি, গোবর পাটি, সেন্ট পাটি, খাবার পাটি হতে সাবধান, খাবার পাটি হতে সাবধান।
দেখছিলাম এখানে একটা দেখাশোনা চলছে
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ। ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
শাহীওয়াল বাচ্চা। কোয়ালিটি সম্পন্ন। কি সামসুসা ঠিক আছে?
মনে রাখবেন, হাটের মধ্যে
আছে আছে, ঠিক আছে, হালকা সেরকম না।
কত বলছেন?
মলম পাটি হতে সাবধান,
50 ভাঙতে বলছি, ভাঙে না।
কত চাইছে উনি?
হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান।
উনি চায় 58।
আপনার কাপড়ে কবর
40 পর্যন্ত নেওয়া যায়।
40 পর্যন্ত নেওয়া যায়।
লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, কবর পাটি হতে সাবধান, কবর পাটি হতে সাবধান।
শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম।
না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে,
হাটের মধ্যে আগত পকেট মার, মলম পাটি, কবর পাটি, সেন্ট পাটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
দেখছিলাম, দেখাশোনা চলছে।
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
আমদানি ভরপুর আজকে।
তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান।
এই যে গরুটা দেখাশোনা চলছে,
এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার
কি পছন্দ হচ্ছে ভাই?
হ্যাঁ, এটা মোটামুটি ভালোই আছে।
পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
শাহীওয়াল বাচ্চা
গরু ছাগল চালান করার পর
কত বলছেন?
45।
গরু ছাগল
কত চাইছে উনি?
উনি 58 চাই।
আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
58 চাই।
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
শাহীওয়াল বাচ্চা,
তাই অনুরোধ করছি, পকেট মার।
শাহীওয়াল বাচ্চা, কালারফুল, দেখাশোনা চলছে। শাহীওয়াল দেখাশোনা চলছে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম।
নেন নেন নেন, হবে না, সব ঠিক আছে ভাই।
কি ঠিক আছে? কত বলছেন?
55 বলছি।
কত চাইছে উনি?
উনি মেলা চাই, 65 চাই।
65 চাই।
হ্যাঁ, না ভিডিও কম বললে দেখান ভাই ভালো করে।
শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
কি সব ওকে আছে?
হ্যাঁ, সব ওকে আছে ভাই।
সব ওকে। শাহীওয়াল বাচ্চা,
গরু চয়েসের গরু আছে, গরু চয়েস হচ্ছে, বাইরে গরু চয়েস হচ্ছে, মোটামুটি যা হচ্ছে ভালো আছে।
গরু চয়েসের। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি যা হচ্ছে ভালো হচ্ছে। তো কয়টা টার্গেট আজকে?
টার্গেট বাইরের 25টা।
25টা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু, শাহীওয়াল বাচ্চা, কালারফুল। কত বলছেন?
ও ভাই তিনটা নাটে বলছি।
তিনটা লট, তিনটা লটে কত বলছেন?
হ্যাঁ, লড়ে বলছি 140 বলছি।
140। আচ্ছা আতাউর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন কেউ যদি নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে, নাম্বারে যোগাযোগ করতে হবে 01717150069।
কিভাবে পাবো দর্শক আপনাকে? আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
দেওয়া যাবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।